গুড ইভিনিং বন্ধুরা, সকলেই তোমরা আশা করবো নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আর যা ভ্যাবসা গরম, রোজ আর এক কথা কি বলবো বলো, ওই ভ্যাবসা গরমের জন্যই না বড্ড বেশি অস্থির লাগছে, মানে কিচ্ছু ভালো লাগছে না এই গরমের জন্য, কোনো কাজেই মন বসছে না, কিন্তু করতে তো হবেই বলো না। আর দিন দিন দেখছো গরমটাও তেমনি বাড়ছে। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে কিমা, জাস্ট কিমা। কিমার তো আমাদের রুনার ওপরে প্রচণ্ড খাড় পড়েছে, প্রচণ্ড খাড়। ওদিকে যেরকম সৌমির ওপর ভীষণ খাড় খ্যাকশিয়ারের, তেমনি কিমার আবার রুনার ওপরে এ প্রচণ্ড খাড়। মানে এদের কথাবার্তা কি বলতো, এদের কথা হচ্ছে কেউ কিছু ওদের ব্যাপারে কিছু বলতে গেলেই ওরা ফসফস ফসফস করতে আরম্ভ করে দেয়। আর ওরা যখন সবাইকে বলে তখন কিন্তু সবাইকে মানতে হবে, মানে এইরকম একটা সিস্টেম এরা নিজেরাই তৈরি করছে। ওটা কোনো ব্যাপার না, ওটা বলা যেতেই পারে, হ্যাঁ ও বলার জন্যই আছে, ওকে এইরকমই বলা যায়, এইরকম ব্যাপারটা। কিন্তু এদের যখন কেউ কিছু বলবে বা গুছিয়ে কেউ কিছু দেবে, কন্টেন্ট করবে, তখনই এদের একদম ফসফসানি অতিমাত্রায় বেড়ে যায়। ঠিক তেমনি আজকে জাস্ট কিমার ব্যাপারটা তাই হয়েছে। সে চুনো মানে রুনার ভিডিওটা ভিডিও মানে রুনাকে নিয়ে বোঝাতে বসে গেছে। রুনা টিনার কমিউনিটিতে টিনা দিয়েছিল, তারপরে ওয়েলকামও দিয়েছিল, তাই থেকে নাকি মানে প্রমোট করেছিল, তার থেকেই নাকি রুনার এত চেনা পরিচিতি, সব কিছু নাকি তাদের দৌলতে। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো তো, ভেতরে যদি কোনো কিচ্ছু ক্যালি না থাকে, কোনো কিচ্ছু জ্ঞান অভিজ্ঞতা না থাকে, শুধু কমিউনিটিতে দিলে আর প্রমোট করলেই হয়ে যায়? তাহলেই এতটা মানে এত প্রোগ্রেস করা যায় নিজের ভেতরে কিছু না থাকলে? এর তো কিছুই মাথায় ঢুকবে না, কারণ এর তো সব কিছু মাথার উপর দিয়ে যায়, আর ভালো মন্দ তো এ কিছুই চিন্তা করে বলে না, এ তো আবেগে থাকে, আবেগে থাকে। সেই জন্যই উল্টো পাল্টা বসে বসে বকছে। তোমরা ওর ভিডিওটা দেখবে, যেন সেই ঘর মুছতে মুছতে এক জায়গায় বসে পাখা চালিয়ে হয় না, বড্ড ক্লান্ত লাগছে, বা রান্না করতে করতে যেটা হয় ক্লান্ত লাগছে, এরম বসে বসে নিচের দিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, সেদিকে তাকিয়ে, এটা কন্ট্রোভার্সি করে ও। আগা গোড়া কিমা এই ধরনের কন্ট্রোভার্সি করে। আগে তো কয়েকটা করেছিল, কুত্তার বাচ্চা পায়ের মধ্যে খেলছে, কোন মাঠে ঘুরতে ঘুরতে কন্ট্রোভার্সি করছে, কোন দিকে আবার কার বাড়িতে যেতে যেতে করছে, মানে এর কন্ট্রোভার্সি লেভেলটা হচ্ছে এইরকম। জাস্ট কিমার কন্ট্রোভার্সি লেভেলটা হচ্ছে এইরকম। ও বলছে রুনাকে, রুনা ভালো বক্তা, অবশ্যই ভালো বক্তা এবং বুদ্ধিমতী, আমার অত্যন্ত প্রিয় একজন বোন, অত্যন্ত প্রিয়। তোর সাথে তো কোনো এই হয় না রে, তুই ওর মানে কি বলবো, যাকে তুই ওর যোগ্যই নোস কোনো ধার থেকে, তো তুই তো সবার থেকে লেভেল আলাদা, তোর শুধু একটাই টার্গেট নোংরামি। দেখলি তুই এখন টিনাকে নিয়ে বলা বন্ধ করেছিস, টিনার অধ্যায় শেষ হয়ে গেছে। আমিও কিন্তু আগে বলেছিলাম যে একই কন্টেন্ট করেই যাচ্ছিস করেই যাচ্ছিস করেই যাচ্ছিস, এবার ওই অধ্যায়টা তো শেষ হচ্ছে। কারণ কৃষাণুকে বেঁচে আর তোরা কতদিন খাবি বল, মানুষ কতদিন নেবে কৃষাণুর? সোনা বাবা ওই করেছে, সোনা বাবা তাই করেছে, আমি পিতি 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 কতদিন নেবে? তারপরে টিনাকে বেচা তোকে মোটামুটি শেষের দিকে, এতদিন তো বেছিলি, এবার আর হচ্ছে না। আর তুই তো ধান্দাবাজ মহিলা, সঙ্গে সঙ্গে নিজের ছেলে আর ছেলের বউকে ঢুকিয়ে দিয়েছিস ওদের চ্যানেল খুলে, ব্যাস ওদের মানে চ্যানেলে লাইভ করাচ্ছিস, যা ছেলের অর্ককে নিয়ে বসে, মাম্পিকে নিয়ে বসে, ছেলের বউয়ের নাম তো আবার সৌমি, এতদিনে পরিষ্কার শুনলাম, আগে শুনেছি কিনা খেয়াল করতে পারছি না, তবে এই ভিডিওতে যেটা রুনাকে নিয়ে বলছিস সেখানে পরিষ্কার বলেছিস। হ্যাঁ রে, রুনা কি খারাপ কথাটা বলেছে সত্যিই তো, তুই টিনাকে চুষে ফেলে তো তারপরে এখন নিজের ছেলেকে ছেলে বউকে আনলি, কেন আনলি না ওরা পারমিশন দিল? অনেক রিকোয়েস্ট করে তবে বার করেছিস, এমনি এমনি তো হতো না। আবার কি বলছিস বল তুই নিজের, মানে তোর কথাবার্তা না শুনে একটা কি ঘেন্না করবো না থুতু ফেলবো না ছেড়ে দেবো, বুঝতে পারি না তোর কথা শুনে কি বলবো। বাড়ির কুত্তার সাথে তোর ছেলের তুলনা আগেও করেছিস, ওর বিস্কুট আছে বলে অর্ক এই জন্যে থাকে না, এটা একটা এক্সাম্পল হলো হলো বল না। আমার বাড়িতে একটা কাক পুষেছি, ওই জন্য আমার বর বাড়িতে থাকে না, এটা একটা এক্সাম্পল হলো, উদাহরণ হলো। হ্যাঁ হলো, বললাম না তোর কন্ট্রোভার্সি লেভেলটাই অন্যরকম। কোথায় মানে ঘরের মধ্যে বসে বসে এদিক ওদিকই উকুন পাচ্ছিস নাকি, মধ্যে মধ্যে এদিক ওদিক সেদিক দেখছিস, কি হচ্ছে কি মাথার উকুনগুলো নিচে পড়ছে কি জানি বাবা। তোর তো লেভেলটা আলাদা, যার জন্য ধরা চড়বারে। তো যাই হোক, রুনা কিন্তু তোকে ধুয়ে দিয়েছে, রুনার কথা তো ঠেস লেগেছে, এইটাই সাকসেস, এইটাই রুনার সাকসেস, বুঝতে পারলি? একটু হলেও তো দিতে পারছে। ওরে তোর মতন এদিক ওদিক সেদিক পাড়া মানে টোটো কোম্পানি না করে এখন তো যথারীতি টিনাকে চোষা ধোসা সব হয়ে গেছে, ওকে ঘর করতে দিলি না। তুই যদি না থাকতিস না, টিনা সন্দীপ আজকে ঘর করতে পারতো। তুই আর সন্ধে ওই শিলা দেবী মধ্যেখানে যদি না থাকতিস, আজকে কিন্তু কৃষাণু ওইখানে বাবা মাকে একসাথে নিয়ে ঘর করতে পারতো, শিলা দেবী যদি সত্যি ভালো মা হতেন, আর তুই যদি সত্যি ভালো মানুষ হতিস। তোরা কেউই ভালো মানুষ নোস। এইবার ওই মানে কি বলবো, টিনার ঘরটা ভাঙলি, ও আর জীবনে বরের কাছে আসার কোনো জায়গা থাকছে না, রইলো না।
এরপরে ভগবানের ইচ্ছা, ভগবান যদি চান সব হবে, সব হবে। আমাদের হাতে যেগুলো তার নেই সেটা ভগবান চাইলে নিশ্চয়ই হবে, তো সেটা ভগবানের ব্যাপার। কিন্তু তোর যে ক্যালি আছে সেটা তো তুই দেখিয়ে দিলি এতদিনকার দশ মাস ধরে কাজকর্ম করে, সমানে সরিয়েছিস, সমানে সরিয়েছিস। তোর মেয়ের বয়সী একটা মেয়ের ঘর তুই বেশি ভেঙেছিস জানিস তো, শীলাদেবী আর তুই বেশি ভেঙেছিস। সন্দীপ ভুল করেছে, অন্যায় করেছে, টিনা ভুল করেছে, অন্যায় করেছে, সব একরকম একরকম। কিন্তু তোরা তোরা এই বয়স্ক মহিলারা মধ্যেখানে যদি না থাকতিস না, এই ছেলে মেয়েটা কিন্তু সংসার করতে পারতো, বুঝলি? এখন টিনার সংসারটা পুরো লাইফটা চুষে খেয়ে একদম আখের ছিবড়ের মতন, ভুট্টার ছিবড়ের মতন। হয়তো ভুট্টারও তো ছিবড়ে হয়, ছিবড়েগুলো যেরকম ছাড়িয়ে ছাড়িয়ে খায় না, ওই রকম ছাড়িয়ে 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 টিনাকে এখন ছুঁড়ে ফেলে দিয়েছিস। দিয়ে দেখছিস আর তো কিছু নেই। তুই তো নিজেই বললি কি বলবো, কি দেখবো, কি আছে। তাহলে বুঝতে পারছিস আমি অনেক দিন আগে বলেছি যে একই জিনিস একই সাবজেক্ট নিয়ে কন্টেন্ট করতে আমার কিন্তু ভালো লাগে না। সেই দেখছি আমার সুরেই সবাই সুর মেলাচ্ছে, আমি এটাতেই সাকসেস। আমি কিন্তু অনেক দিন আগে বলেছি ভাই, আমার কিন্তু ওই সন্দীপ এই বলেছে, টিনা এই বলেছে, সন্দীপ পালিয়ে গেল, টিনা ধরলো, টিনা পালিয়ে গেল, সুদীপ তো ধরলো, এই জিনিসগুলো আমার ভালো লাগছিল না। ওদিকে দেখ রিমি প্রীতমে আর দিশানির আর ভালো লাগছে না, প্রত্যেক মানুষে ফেড আপ হয়ে গেছে, তুইও হয়েছিস। আর রুনা, রুনা কিন্তু একদম পারফেক্ট বলেছে, আর সত্যিও ভালো বক্তা এবং বুদ্ধিমতী, ভীষণ ট্যালেন্টেড একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভীষণ ট্যালেন্টেড, আমার ওকে বোঝা হয়ে গেছে, ভীষণভাবে ট্যালেন্টেড ও, ওর প্রতিভা প্রচুর আছে, আস্তে আস্তে বেরোচ্ছে তো, বেরোচ্ছে তো, প্রকাশ পাচ্ছে তো, হবে। দেখ মাকেও কিন্তু পদ্ম ফুল ফোটে, তাই না? দেখ ও আস্তে আস্তে কোথায় ছিল আর কোথায় উঠে যাচ্ছে। ও ট্যালেন্ট আছে, ভীষণ প্রতিভাময়ী ও, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো মানুষ একজন। আমি ওর সাথে মিশেছি, মিশে দেখেছি, বুঝেছি, ওরা প্রত্যেকে ভালো মানুষ। আমি ওদের সাথে মিশেছি, ভীষণ ভালো মানুষ। রুনার তো তুলনা হয় না, রুনা আরও আছে, তাদের নাম এখানে বলবো না, আমার প্রিয় বোন যারা, ভীষণ ভীষণ একজন, অনেকের আন্টি হই আমি, ভীষণ ভালো মানুষ ওরা, তোর মতো না কেউ নয়, ভীষণ প্রতিভা জানিস তো। আস্তে আস্তে দেখবি ও কোথায় পৌঁছে যাবে, ওর ট্যালেন্ট দেখবি আস্তে আস্তে। দেখ দেখ একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সুখ্যাতি করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা একটা বড় মনের দরকার, ছোট নিম্ন মন থাকলে হয় না। যেটা তুই করছিস না ওটা ঠিক না। তুই সমানে এতদিন অর্ক তোর ছেলের বউকে সৌমিকে আনিসনি, তোর থেকেই শুনেছি বিস্কুটের জন্য, আর সেই কথা আজকেও তুই বলছিস বিস্কুট আছে বলে অর্ক আসতে চায় না। কেন? মাম্পি তো আছে, তোরা তো সবাই আছিস, তাহলে অর্ক কেন থাকে না, সৌমি কেন থাকে না? বিস্কুট আছে তো তোরা সবাই আছিস, দুটো কাজের লোক আছে, সবাই আছে, শুভদা আছে, তাহলে তোর ছেলে অর্ক আর ছেলের বউ সৌমি কেন থাকে না?
দেখ, বিস্কুটের দোহাই দিয়ে সব কালিটা ঢাকার চেষ্টা করিস না, সব কালিটা ঢাকার চেষ্টা করিস না, বুঝলি? সবটা ঢাকার চেষ্টা করিস না। বলতে বসছিস, ভাঁট বকছিস, সব ঠিক আছে, কিন্তু বিস্কুটের দোহাই দিস না অবলা জীবটার। তোর ছেলে আর ছেলের বউ তুই নিজে বলেছিস যে ক্যামেরার সামনে আনবে না, আমাদের কথা বলবে না। এখন জানি না ওদের টেনে হিঁচড়ে বার করে আনছিস, দেখছিস তো এই পজিশান, আর কাউকে নিয়ে কন্টেন্ট করার নেই। ওদিকে প্রীতম, রিমি, দিশা নিয়েও গেছে, কিছু করার নেই আর ওদের নিয়ে। এদিকে টিনা সন্দীপও সরে গেছে, আর কিছু করার নেই। এবার কাকে নিয়ে কি কন্টেন্ট করবি বল? এইবার ধরেছিস নিজের ছেলে আর ছেলের বউকে, বিস্কুটের জন্য থাকে না। কি অদ্ভুত যুক্তি দিচ্ছিস ভাই তুই, কি অদ্ভুত যুক্তি দিচ্ছিস, কি অদ্ভুত যুক্তি। বললাম যে আমি একটা কাক পুষবো, আমি বলবো আমার কাক, আমার বাড়িতে কাক আছে তো ওই জন্য আমার হাজব্যান্ড থাকে না, আমার ছেলে থাকে না। এটা একটা কোনো যুক্তি হলো? লোকে হাসবে না আমাকে বোঝাতে আসবে? বল না, আমাকে দেখে হাসবে, আমার কথা শুনে হাসবে না আমাকে তারিফ করবে? ঠিক তেমনি তোরটা বিস্কুট আছে বলে অর্ক থাকে, থামে না, থাকে না। তুই আগেও বলেছিস এসব যুক্তি না অন্য কোথাও দিস যেখানে খাবে। এখানে ওয়াইটিতে বসে বসে এরকম ভাট মারতে মারতে কন্ট্রোভার্সি করিস না। তোর কন্ট্রোভার্সি করাটা দেখ, আমি শুরুতেই বলেছি তোর লেভেল সবার থেকে অন্যরকম, কারণ তোর শিক্ষা দীক্ষা যেখান থেকে এসছিস সেখান থেকে। আবার কি বলছিস, সৌমির মা সব করে দেয়, লাডলি তো ওর এখনকার দিনে সবাই লাডলি, কারণ রুনারও একটাই ছেলে। এখনকার দিনে সব ম্যাক্সিমাম দেখবি একটা করে ছেলে, বড় জোর দুটো, সবাই লাডলি, একটা হলেও লাডলি, দুটো হলেও লাডলা, এই এইটাই হয় রে। সন্তান সবসময় বাবা মার কাছে লাডলি, তেমনি টিনাও কিন্তু তার মায়ের কাছে লাডলি ছিল, যেটা শাশুড়ি মায়ের কাছে ছিল না, সৌমিও ছিল না। বুঝতে পেরেছিস? তাহলে শিলা দেবীর ক্যারেক্টারটা বুঝতে পারছিস কেমন? তোর মতোই। তুই মাম্পিকে দেখতিস, অর্কর বউকে দেখতিস না, সৌমিকে আর অর্ককে তুই মোটেই গুরুত্ব দিতিস না, আর ওরাও তোকে গুরুত্ব দিত না, কারণ পাড়াচড়ানি শাশুড়ি মা ওর মাই সরিয়ে রেখেছিল। এখন বাধ্য হয়ে দেখছিস আর কোনো কন্টেন্ট নেই। এই বেলা দিলে তো তোর ছেলের চ্যানেল গ্রো করবে, মেয়ের চ্যানেল গ্রো করবে, তুই তো ধান্দাবাজ মহিলা, কোথার থেকে কি হবে আটঘাট তুই সব থেকে ভালো জানিস ওইটিতে। ওই জন্য এই সময়ে ছেলে, ছেলের বউ, মেয়ে, মেয়ে অনেক দিন আগে এন্ট্রি নিয়েছে, ছেলে ছেলের বউকে, অর্ককে আর সৌমকে এন্ট্রি নেওয়ালি। ওরে বাবা কি মা, তুই চলিস ডালে ডালে আর আমি চলি শিরায় শিরায়, রুনাও চলে শিরায় শিরায়। তোর না আমাদেরকে বুঝতে অনেক সময় লাগবে, বিশেষ করে রুনাকে। অসম্ভব প্রতিভাময়ী মানে রুনা, ভীষণ ট্যালেন্ট আছে ওর। ভালো তো বক্তা একশো বার, নো ডাউট, এখানে কোনো কথাই হবে না। প্লাস ভীষণ ভালো যুক্তি দিয়ে বোঝায়, যেটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি ওর ভিডিও দে, ওর শুধু ওর বলবো না, আমার যে প্রিয় মানুষরা আছে এখানে, নাম করবো না আর কাউরি, যেহেতু তুই রুনাকে নিয়ে ভিডিওটা করেছিস সেই জন্যই ওর নামটা নিলাম, এছাড়া আর কারোর নাম নেওয়ার তো প্রয়োজন নেই আমার। কিন্তু এরা আমার প্রত্যেকেই খুব প্রিয়, এরা প্রত্যেকে সুন্দর করে কথা বলে। এবং রুনা রুনা সত্যিই ভালো বক্তা, সত্যিই ভালো বক্তা। দেখ, যার যে গুণটা আছে সেটা তো তোকেও স্বীকার করতে হচ্ছে, তাই না? আর এখন তো টিনাকে চোষা হয়ে গেছে, রুনা তো ঠিকই বলেছে চোষা হয়ে গেছে। এবার ছেলেরকে আর ছেলের বউকে টেনে আনছিস, তারপরে কি বলছিস বিস্কুট। দুবার তিনবার বলেছি এক কথা বারবার রিপিট করতে আমারও ভালো লাগে না। যেমন একই কন্টেন্ট কোনো কাউকে নিয়ে করতে ভালো লাগে না, সমালোচনা করতে ভালোবাসি না, ঠিক তেমনি একই কথা বারবার বলতে ভালো লাগে না। সুতরাং বুঝতে পারছিস তুই যে ভাটগুলো বকছিস, যেভাবে কন্ট্রোভার্সি করছিস, ভাই তোর লেভেল সত্যি আলাদা, সত্যি তোর লেভেল আলাদা। আর এই জন্যই তোকে না জলহস্তি বলা হয়, কিমা বলা হয়, আরও অনেক অনেক কথা বলা হয়। তোর লেভেল সত্যি আলাদা। তো যাই হোক, তুই যেসব যুক্তিগুলো দেখালি, সৌমির যা লাগে তার তোর বলার আগেই তার মা এনে ঢুকিয়ে দেয়। কেন দেয়? কারণ তোর ছেলে সেইভাবে উপযুক্ত ছিল না, উপযুক্ত নয়। আর সে দেখে বিয়ে করেছে, সে জেনে শুনেই তোর ছেলেকে দেখে শুনে প্রেম করা বিয়ে তো বাধ্য হয়ে মানতে হয়েছে। এখনকার দিনে ছেলে মেয়ে না দিলে কেলেঙ্কারি এদিক ওদিক সেদিক করবে, যার জন্যই তুইও মানতে বাধ্য হয়েছিস, সৌমির মাও মানতে বাধ্য হয়েছে তোদের ছেলে মেয়েকে। বুঝতে পারলি? অন্য কোনো এখানে ভাঁট মারিস না, সবাই বোঝে। বললাম না তুই চলিস ডালে ডালে আর আমরা চলি শিরায় শিরায়, সব বুঝি কেন এতদিন যা লাগছে তাই ওরা দিচ্ছে, যা লাগছে তাই দিচ্ছে। কারণ তুই দিস না, তুই দিস না, তোর তো সবসময় ধান্দা যে দিয়ে দেয় দিয়ে দেয়। তুই তো সন্দীপের কাছেও গিয়েছিলি ধান্দামি মারতে, গিয়েছিলি তো। যখন দেখছিস না আর তো পারা যাচ্ছে না, এখান থেকে পাওয়া যাবে না, তখন এবার ছেলে ছেলের বউ নিয়ে ভিড়ে গেলি যাতে ওদের চ্যানেলটা গ্রো করা যায়। মানে তুই সত্যি একখানি জিনিস, একখানি জিনিস ভাই কিমা তুই ওয়াইটির সত্যি একখানি জিনিস তুই, তোর তুলনা লাখে একখানা ভাই। সব ধার থেকে তুই যখন নামিস একবারে হুড়ুর করে নিচে নেমে যাস, আবার যখন উঠিস ওপরে হুড়ুর তত্তর করে উঠে যাস। তো যাই হোক বন্ধুরা, কিমা তুই ভালো করে শোন, রুনা একদম ঠিকঠাক বলেছে, ও সত্যিই ভালো বক্তা। তবে হ্যাঁ, তুই যেটা বলছিস ওর নাম শুধু কমিউনিটিতে দিয়েছে বলে ও আজকে সাইন করেছে তা নয়, তা নয়, ওর গুণ আছে ভেতরে। দেখ, ওর ক্যালি না থাকলে ও সাইন করতো বল? হ্যাঁ, শুধু আমার নামটা কমিউনিটিতে দিয়ে দিল আর আমি কিচ্ছু দেখালাম না, করলাম না, আমি সাইন করতাম কি? কখনো না। রুনার ভেতরে পাওয়ার আছে, যথেষ্ট অভিজ্ঞ মহিলা, যথেষ্ট অভিজ্ঞ মহিলা, যার জন্য যুক্তি ভীষণভাবে যুক্তি দিয়ে কথা বলে, ভীষণভাবে। অনেকেই ওর তারিফ করছে, সত্যি তারিফ করার মতন। ওর আর একজনে বললাম যে আর এখানে এখানে কাউরির নাম করবো না, এখানে অনেকেই আছে সুন্দরভাবে কথা বলে।
তো যাই হোক বন্ধুরা, কিমা তো মানে কি বলবো, ওয়াইটি কন্ট্রোভার্সির জন্য কিনা কিমার লেভেলটাই আলাদা। ও দেখো কন্ট্রোভার্সি করে কতখানি নর্মালভাবে করে, দেখো তোমরা, যেখানে সেখানে মানে ও বসে আছে মনে হচ্ছে ঠিক মুড়ি খাচ্ছে, চানাচুর খাচ্ছে বা কিছু সেলাই করছে বা কিছু কাঁথা গোছাচ্ছে, এই টাইপের ভিডিও করা, এই টাইপের কন্ট্রোভার্সি ভিডিওগুলো ও করে। আগেও তোমরা দেখেছো। আবার যখন কাউকে চমকা ধমকা, যেমন চমকা চমকাচ্ছে ধমকাচ্ছে ম্যাডামকে এনে, ওই আর এক ম্যাডাম আছেন, ম্যাডামকে এনে চমকাচ্ছে, ঠিক তখনও আবার সেই পাওয়ারে চমকাচ্ছে, ওই দেখে নেবো খিস্তি টিস্তি দিয়ে। আবার এখন দেখো কিরম নর্মাল হয়ে বসে ছেলে আর ছেলের বউয়ের তারিফ করছে। এতদিন তোমরা দেখতে পেয়েছো কি? পাওনি। ভবিষ্যতে কতদিন দেখতে পাও তাও বলতে পারবো না, কিন্তু এই মুহূর্তে পাবে, কারণ কিমারও তো কন্টেন্ট চাই না। এবার ছেলেকে আর ছেলের বউকে সামনে নিয়ে এসছে, ওদের চ্যানেলটাও গ্রো করবে, আর কিমারও দুটো হবে, ছেলে ছেলে বউরও হবে, কিমারও হবে, আবার মাম্পিকেও টেনে নিয়ে আসছে, তারও হবে। গোষ্ঠী শুদ্ধ খা লুটে, গোষ্ঠী শুদ্ধ লুটে খা, গোষ্ঠী শুদ্ধ ওয়াইটিতে লুটে খা, সেই ধান্দাই ও করছে, আর কিচ্ছুর জন্য নয়, আর কিচ্ছুর জন্য না। কিমা চেনে শুধু পয়সা, পয়সা আর পয়সা। ওর কাছে সম্পর্ক, তাহলে কৃষাণুর মাকে ওই তাড়িয়েছে, সব থেকে দোষী কিমা আর ওই শীলা দেবী সব থেকে দোষী। সন্দীপ আর টিনার থেকে হাজার গুণের দোষী হচ্ছে এই দুই মহিলা, বয়স্ক মহিলা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আজকে আগামীকাল একটা নতুন কোনো কন্টেন্ট নিয়ে চলে আসবো। দেখো আমি আগেও বলেছি, এখনও বলছি, এক জিনিস নিয়ে আমার কন্টেন্ট করতে ভালো লাগে না, সমালোচনা করতে ভালো লাগে না গো। একই কন্টেন্টের ওপর সমালোচনা আমার বড্ড বোর লাগে, আমি আনন্দই পাই না, কোনো পাই না একদম। আমি চাই নিত্য নতুন কাউ মানে জিনিস নিয়ে সমালোচনা করতে, তবেই তো আমার অভিজ্ঞতা বাড়বে। যেরকম দেখো না, বইটই বেশি করে বই পড়লে সে মানে কি বলবো, কোনো একটা সাবজেক্টের ওপর পরীক্ষার আগে একই সাবজেক্টের উপর দু তিন রকমের রাইটারের বই পড়তে হয়, তাহলে সাবজেক্টের নলেজটা বেশি থাকে, তোমার অ্যান্সার দিতে সুবিধা হয়। ঠিক তেমনি কন্ট্রোভার্সি করতে গেলেও একই জিনিসের উপর না করে বিভিন্ন রকম জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করলে কিন্তু বিষয়টা অনেক ভালো হয়। আস্তে আস্তে দেখবে অনেক বেশি সুন্দর হয়, যে সবাই জানবে যে এর কাছে একই জিনিস নেই, এ এনার কাছে আজকে কি শুনি, আজকে কি শুনি। এই রকম কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে রুনা। আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ও নিত্য নতুন সাবজেক্ট নিয়ে কন্টেন্ট করে, আমার এটা ভীষণ ভালো লাগে, আমিও এটা খুব ভালোবাসি। এবং আমার আরও বন্ধুরা আছে যারা এইসব নিয়ে কাজ করতে ভালোবাসে। একই জায়গায় ঘষে যাওয়া, যেটা কিমাদের দলের লোকরা করে, একই ওই লোটে শুটকি মানে welcome আর টিনা, এর মধ্যেই ঘষাঘষি, এর মধ্যেই ঘষাঘষি করছে, নিজেদের মধ্যে নিজেরা খেয়ে কি করছে।
এ ও ওসব আমাদের দ্বারা পোষাবে না, ওসব আমাদের দ্বারা হবে না। আমাদের লেভেলটা আরেকটু অন্যরকম, একটু ঠিকঠাকভাবে চলতে হবে। এসছি কাজ করবো, আনন্দ পাবো, থানা পুলিশ করতে এখানে আসিনি। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর অবশ্যই একটু পাশে থেকো প্লিজ। জানি তোমাদের অনেক কষ্ট হবে, তাও একটু কষ্ট করে লাইক করে দিও আর একটু সাবস্ক্রাইব করো। দেখো এগোতে এসছি, এগোতে দাও, না হলে কি কার ভালো লাগে বলো? প্লিজ, তোমরাই এখানে ভগবান, তোমাদের হেল্প ছাড়া কখনো আমি এগোতে পারবো না। তাহলে আজকের মতন আসলাম, গুড নাইট। আর অবশ্যই আমার পাশে থেকো, কিন্তু ভীষণভাবে পাশে থেকো। Good night, tata.